বাংলার সকল তৌহিদি জনতা যদি আজ রাত্রের বেলায় ঐক্যবদ্ধ হওয়ার সিদ্ধান্ত জানিয়ে দেয়, তারা যদি তাদের মাসলাকের ছোট খাটো দ্বন্দ্বগুলো ভুলে গিয়ে যদি এক কাতারে শামিল হয়ে যায়, একে অন্যের জন্য রুহামা হয়ে যায়, কাফেরদের জন্য যদি শক্ত হয়ে যায়, সীসা ঢালা প্রাচীরের মতো যদি এক কাতারে দাঁড়িয়ে যায়, আল্লাহর কোরআন সমুন্নত হবে, আল্লাহর কোরআন সংসদে যাবে, আল্লাহর কোরআন মানুষের শান্তির আইন হবে। নাস্তিক বেঈমান মুরতাদেরা রাসূলকে অপমান করতে পারবে না, আলেমদের সম্মান ছিন্ন করতে পারবে না, কোন তাফসীর কারককে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত নিয়ে যেতে পারবে না, এমনকি বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি মাটিতে কোন মুরতাদ দাঁড়াতে পারবে না, নাস্তিক দাঁড়াতে পারবে না। কথা বলেন ঠিক না? যদি আল্লাহর কোরআনটাকে বাস্তবায়ন একবার হয়ে যায়, সব অশান্তি দূর হয়ে যাবে, বিশ্বাস করেন। যারা আমাদেরকে শিখায়, যারা আমাদেরকে বোঝাতে চায়, মানুষের বানানো তৈরি করা আইন দিয়ে সব সমস্যার সমাধান করা সম্ভব, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে গেলাম। বাগবাড়িবাসী ভালো করে খেয়াল করুন, বাংলাদেশ স্বাধীন হয়েছে কত বছর বলেন? কত বছর? তিপ্পান্ন, বাউন্ন চলে নাকি? বাউন্ন বছর, ধরলাম পঞ্চাশ বছর। বাংলাদেশ স্বাধীন হয়েছে অর্ধ শত বছর। এই অর্ধ শত বছরে আইন পাশ করে একটা দুর্নীতির দরজা বন্ধ করতে পারেন নাই। পঞ্চাশ বছরের ভিতরে একটা ধর্ষণের দরজা বন্ধ করতে পারেন নাই। পঞ্চাশ বছরের ভিতরে একটা মুনাফাখোরের দরজা বন্ধ করতে পারেন নাই। পঞ্চাশ বছরের ভিতরে জুলুম বন্ধ করতে পারেন নাই, নির্যাতন বন্ধ করতে পারেন নাই, চুরি বন্ধ করতে পারেন নাই, ডাকাতি বন্ধ করতে পারেন নাই। গোটা পৃথিবীর সামনে চ্যালেঞ্জ করে বললাম, আল্লাহর কোরআন সংবিধান হলে পঞ্চাশ বছর লাগবে না, পঞ্চাশ মিনিটের মধ্যে নাস্তিক মুরতাদেরা দেশ ছেড়ে পালানোর রাস্তা খুঁজবে। কথা ঠিক? পঞ্চাশ বছরে যা করতে পারেন নাই, পঞ্চাশ মিনিট আসলে সম্ভব নাকি সম্ভব না? এই বাগবাড়ির একটা মৌজা আছে না, এই এলাকায় একটা চোর ধরা পড়ল। ধরা পড়ার পর আমিনুল ভাইদের মসজিদের সম্মানিত খতিব প্রিয় ভাই মুফতি আলী abu hanif ashaqi ঘোষণা দিল, জুমার নামাজের পর আমিনুল ভাইদের এই জায়গায় জনগণের উপস্থিতিতে বিচার হবে, হাত কেটে নেওয়া হবে।
সেখানে Bangladesh television, Somoy T V, multimedia, printing media, online জগতের সকল মিডিয়া উপস্থিত হলো। যদি সত্যই হাত কেটে নিয়ে এই চৌরাস্তার একটা গাছে ঝুলন্ত অবস্থায় রেখে দেওয়া হয়, দুপুরবেলা ঘটনাটা ঘটবে, বিকেলবেলা এলাকার যত ছেঁচড়া চোর আছে সবগুলো ইমার্জেন্সি মিটিং কল করবে। কথা ঠিক? ইমার্জেন্সি মিটিং কল করে বলবে, খবরদার, চুরি যদি করতে হয় জামগড়া যাবি। আমার কথার সাথে একমত? চুরি যদি করতে হয় বলিভদ্র যাবি, এদিকে চুরি যদি করতে হয় শ্রীপুর যাবি, চুরি যদি করতে হয় বাইপাইল যাবি, খবরদার বাগবাড়ির সীমানার মধ্যে ঢুকবি না। কারণ ওখানে কোরআনের আইন চলে, যদি ধরা পড়ো তাহলে হাতের সাথে আর কবজি থাকবে না। চুরি বন্ধ হবে নাকি হবে না? বাংলাদেশে যারা কোরআনের আইন প্রতিষ্ঠা হওয়াটাকে অপরাধের চোখে দেখে, তারা এদেশের সবচাইতে এ গ্রেডের হাইব্রিড চোর। এই চোরেরাই আল্লাহর কোরআনটাকে পছন্দ করতে পারে না, কারণ আল্লাহর আইনটাকে তারা পছন্দ করতে পারে না। আল্লাহর আইন সমুন্নত হোক, আল্লাহর আইন জমিনে আসুক, আল্লাহর আইন প্রতিষ্ঠা হোক, আল্লাহর আইনের জন্য, আল্লাহর কোরআনের জন্য যদি কখনো ডাক আসে, আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য কখনো যদি ডাক আসে, স্ত্রীর কাছ থেকে বিদায় নেবেন, স্বামীর কাছ থেকে বিদায় নেবেন, সন্তানের কাছ থেকে বিদায় নিয়ে চিরতরে আদরের কলিজার টুকরা সন্তানদের কপালে বিদায় চুমু এঁকে দিয়ে বাড়ি থেকে বিদায় নিয়ে কাপড়ের কাপড় মাথায় নিয়ে আল্লাহর দ্বীনের জন্য, রাসূলের জন্য, কোরআনের জন্য বুকের তাজা প্রাণটা বিলিয়ে দিতে যারা তৈরি আছেন, আরেকবার উঁচু করে দুহাত দেখিয়ে দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। শুধু অনুরোধ করে যাব একটি কথা বলে, আমার দেশের সব মানুষেরা চায় কত সহজে জান্নাতে যাওয়া যায় একটা পথ বলে দেন। খুব সহজে জান্নাতে যাওয়ার একটা পথ বলে দেব, একদম সহজ, একদম সহজ। মৃত্যু কয় প্রকার? আঙ্গুল দিয়ে দেখাইছি, মৃত্যু কয় প্রকার? এক নাম্বার শাহাদাত, এক নাম্বার কি? দুই নাম্বার হলো ইমানের সাথে মৃত্যুবরণ করা, তিন নাম্বার হলো বেঈমান হয়ে মারা যাওয়া। আমার দেশের মুসলিমেরা আজ শাহাদাতটাকে অপছন্দ করে কালেমার সাথে মসজিদে নামাজ পড়তে পড়তে মরতে চাওয়ার স্বপ্ন দেখে।
এ জাতি যদি শাহাদাতের তামান্না অন্তরে রাখত, তাহলে এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাকের দরবারে হাজির হলে সমস্ত অপরাধ আল্লাহ ক্ষমা করে দিয়ে, কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, সমস্ত অপরাধ ক্ষমা করে দিয়ে তাকে জান্নাতে যাওয়ার সুব্যবস্থা করে দিতেন। সুবহানাল্লাহ। যদি সহজে জান্নাতে যেতে চান, দ্বীনের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হন। এর চাইতে সহজে জান্নাতে যাওয়ার আর কোন রাস্তা নাই। যদি কেউ দেখায়, তা শুধু তার দরবার ঠিকানোর রাস্তা। আল্লাহ যেন আমাদের কবুল করেন, আমিন। কোরআনের পথে থাকার তৌফিক দান করেন, আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। গাউসিয়া কমিটি বাংলাদেশ, এরা তাদের অবস্থা ধরে রাখতে দল হলো ষোলোটা এবং এক দলের সাথে আর এক দলের সংঘর্ষ আজীবন লেগে আছে। আমার দেশে আরেকটি দল আছে, সেটা হলো সহি আকীদা। আছে এই এলাকায় আছে সহি আকীদা। এদের অবস্থা দেখলে মনে হয় পৃথিবীর ভিতরে এদের চাইতে সহি আকীদা দুনিয়াতে আর কেউ নাই। আছে না নাই? এই সমস্ত শায়েখগুলো সহি আকীদার নামে ইসলামী আন্দোলনের শিকড় কেটে কাফের বেঈমান জালেম সরকারের হাতটাকে মজবুত করার এজেন্ডা হাতে নিয়ে কাজ করে। এরা এমন সহি, এরা এমন সহি আকীদার লোক, এরা তাদের সহি আকীদা ঠিক রাখতে এরাও দল ভাগ হলো ষোলোটা। আজকের পরে আমি ডকুমেন্ট দিয়ে গেলাম, আজকের পরে সামনে কথা বললে বলবেন এত সহি যদি হও তাহলে দল বানাইলে কেন ষোলোটা, যা এক দল আর এক দলকে সহ্য করতে পারে না। কথা এই কথা বলে না, এক দল আর
খাবার কিছু দিয়ে আসলে না।